আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Tanvir. আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। গতকালকে আমরা দেখেছিলাম কিভাবে কাস্টম প্যাডিং এবং কাস্টম মার্জিন দিতে হয় Tailwind CSS এর মাধ্যমে। তো আজকে আমরা দেখার চেষ্টা করব Tailwind CSS এর একটি চমৎকার টুলস, এটি হচ্ছে Tailwind CSS IntelliSense. So এর মাধ্যমে আমরা কি করতে পারবো, চলুন আমরা এটার পাওয়ারটা সম্পর্কে একটু দেখে আসি। সো এটি দেখার আগে আমরা চেষ্টা করি যে এখানে কি কি রয়েছে। এখানে একটি সিম্পল ইন্ডেক্সের একটি ফাইল রয়েছে, যেটার মাধ্যমে আমরা যে কোড করার আগে যেটি করি সেটা ইনস্টল করা, এবং স্টাইলের মধ্যে একটি জাস্ট বয়লার প্লেট দেওয়া হয়েছে এবং এখানে আমরা হ্যালো দেখেছি। তো আসেন আমরা দেখি আমাদের Tailwind connect হয়েছে কিনা। আচ্ছা, এটি কানেক্ট করার জন্য আপনারা যদি দেখেন আমি এখানে একটি স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছি, যেটি সাধারণ সেটি আমরা এই যে প্লে সিডিএন এ গিয়ে এখান থেকে কপি করেছি। অর্থাৎ আপনি যদি টেলউইন্ডের অফিসিয়াল ডক্সে যান, সেখান থেকে প্লে সিডিএন এর মাধ্যমে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম জিনিসটা আমি কপি করে এখানে পেস্ট করেছি। এখন চলুন আমরা দেখি এটি কাজ করে কিনা। আমি জাস্ট টেস্ট করার জন্য টেক্সট ফাইভ এক্সেল দিয়ে দেখছি, হ্যাঁ এটি কাজ করছে। আচ্ছা, এখন আপনি টেক্সট ফাইভ এক্সেল দিচ্ছেন কিন্তু আপনি জানেন না, আপনি ধরেন এখানে যেহেতু আমি নতুন, যে টেক্সট সিক্স এল কাজ সিক্স এক্সেল কাজ করে কিনা বুঝতে পারছি না আমি। ধরেন আমি টু এক্সেল দিলাম, টু এক্সেল কাজ করছে। সো এবং অনেক সময় হতে পারে যে আপনি আসলে টেলউইন্ডের কোনটা ইউজ করবেন আপনি বুঝতে পারছেন না, এবং বারবার আপনি যখন ওয়েবসাইটে যাবেন আপনার আসলে সময়টা একটু নষ্ট হবে। তো এই জায়গাতে চমৎকার একটি সাপোর্ট হচ্ছে Tailwind CSS IntelliSense. তো এটি ব্যবহার করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, সবার আগে আমাদের এক্সটেনশনে যেতে হবে। এক্সটেনশনে গিয়ে আপনাকে এখানে লিখতে হবে Tailwind CSS IntelliSense. এটি লেখার পরে আপনি প্রথম যে জিনিসটা, প্রথম যে ইয়াটা আসবে সেটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এটির রেটিংস অনেক ভালো, ইউজার অনেক বেশি, এবং এটি কিন্তু তাদের অফিসিয়ালি এটি দেওয়া, তো সেজন্য আপনারা এটি ইউজ করতে পারেন। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে। এখন আমরা দেখব এটাকে কিভাবে আমরা কানেক্ট করতে পারি। তো এটাকে কানেক্ট করার জন্য আমাদের যা করতে হবে, সবার আগে আমরা কিন্তু এতক্ষণ প্লে সিডিএন এর মধ্যে ছিলাম, এখন আমরা যেটা করব ইউজিং ভাইট এটার মধ্যে যাব। তো এখানে এই যে দেখেন configure the Vite plugin, তো এখানে গিয়ে আমরা চোখ বন্ধ করে এখানে যা আছে সুন্দর করে কপি করে নিব, এবং কপি করার পরে এখানে আসার পরে আমরা একটি ফাইল খুলবো। ফাইলটার নাম কি লিখবো এটা কিন্তু আপনাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে। এটার নাম হচ্ছে tailwind dot config dot J S। এই tailwind dot config dot J S ফাইলের ভিতরে আমরা যে কোডটি কপি করেছিলাম সেটি আমরা এখানে পেস্ট করে দিব, এবং পেস্ট করার পরে যেটি হবে সেটি ধরেন আপনি এইচ টু দিলেন, দুঃখিত আপনি এইচ টু দিলেন, এইচ টু দেওয়ার পরে ধরেন আমি হ্যালো বাংলাদেশ, এবং আপনি ক্লাসে দিতে চাচ্ছেন, ধরেন আপনি টেক্সট থ্রি এক্সেল, বা আমি টু এক্সেল নিচ্ছি, font let's say normal, text blue four hundred. এবং আপনি যদি এটা ওপেন করতে চান, দেখেন আমি উপরের লাইনটা কেটে দিচ্ছি। সো আমরা কিন্তু টেক্সটটাকে টু এক্সেল নিচ্ছি, আপনি চাইলে এটা ফাইভ এক্সেল করতে পারেন। অর্থাৎ আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছি, আমরা যদি একটা বিজি দেই, অর্থাৎ বিজি মানে ব্যাকগ্রাউন্ড কালার, সো বিজি ধরেন আমি স্লেট ফাইভ হান্ড্রেড বা ফোর হান্ড্রেড কিছু একটা দিতে যাচ্ছি। তো আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছি, এবং আমার টেক্সট যেহেতু ব্লু, আমরা এটাকে হোয়াইট করে দেই। হ্যাঁ, টেক্সট হোয়াইট। দেখেন আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, দেখেন আপনি যদি এখন ফর এক্সাম্পল আমি একটা প্যাডিং দিতে চাচ্ছি, সো প্যাডিং আপনি কত দিবেন? ওয়ান দিবেন, দিতে পারেন, টু দিবেন, দিতে পারেন, থ্রি দিবেন, দিতে পারেন। অর্থাৎ তারা আপনাকে মানে সাজেস্ট করছে যে তুমি এতটুকু প্যাডিং দিতে পারো। মানে আপনার কষ্ট করে বারবার কিন্তু ওয়েবসাইটে যাওয়া লাগছে না। আপনি যদি একটা মার্জিন দিতে চান, ধরেন আপনি উপরে নিচে একটা মার্জিন দিবেন, এম ওয়াই সিলেক্ট করলেন, এখন আপনি নিজের ইচ্ছা মতো মার্জিন বসাবেন। এবং আপনি যদি একটু ডানে দেখেন মার্জিন টপ ওয়ান রেম, অর্থাৎ আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে কতটুকু এখানে আসবে। আপনাকে কিন্তু বারবার টেলউইন্ডের ওয়েবসাইটে গিয়ে খুঁজে আসতে হবে না যে আচ্ছা আমার এটা হচ্ছে কিনা, এবং এতে, এতে করে কিন্তু আপনার টাইম বাঁচবে। সো thank you ভিডিওটা দেখার জন্য। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।